রকম ইনভেস্টমেন্ট ছাড়া অনলাইনে সকল প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে ইনকাম করতে চান, আপনার জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে আমাদের Shopbase Reseller Place। তো দেখুন এই যে অ্যাপটা Shopbase Reseller Place, এখান থেকে আপনারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করা ছাড়া এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক। এই পোশাকগুলোকে রিসেলিং করে আপনি ঘরে বসে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকে আপনারা বলেন যে স্যার রিসেলিং কি? রিসেলিংটা হচ্ছে আপনারা আমাদের অ্যাপসের মধ্যে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো অ্যাপসে যে আমাদের যে দাম আছে বা যে হোলসেল প্রাইস আছে অ্যাপসের মধ্যে দেখেন এই যে প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস হচ্ছে আপনার 299 টাকা। এই প্রোডাক্টটা আপনি আপনার কাস্টমারের কাছে 500 টাকা, 550 টাকা সেল করবেন, এটাকে বলে রিসেলিং। তো এভাবে আমাদের মাধ্যমে এখানে হাজার হাজার মানুষ পোশাক প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতেছে। তো আপনারাও এখান থেকে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের Shopbase Reseller Place যে অ্যাপটা আছে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে সরাসরি আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোর যে অ্যাপটা আছে, আমি দেখিয়ে দিই যে গুগল প্লে স্টোর, এই যে অ্যাপটা আপনারা এখানে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে উপরের দিকে দেখতে পারবেন একটা সার্চ বার আছে, এখানে আপনারা সার্চ করবেন Shopbase Reseller Place। তো আপনাদের সামনে আমাদের এই অ্যাপসটা চলে আসবে। এই যে দেখুন ফ্রি একটা অ্যাপ Shopbase Reseller Place, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করাই আছে, আমাকে এখানে বলতেছে ওপেন করুন। আপনারা অবশ্যই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে সরাসরি আপনারা অ্যাপসের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা একটা অপশন পাবেন, দেখুন এই যে রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে। এখান থেকে আপনারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে এখানে আপনারা অসংখ্য প্রোডাক্ট, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। এই পোশাকগুলো আপনারা চাইলে ফেসবুক পেজ খুলে বুস্টিং করে আপনারা বিক্রি করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন। পাশাপাশি আপনারা চাইলে এই প্রোডাক্টগুলোকে নিয়ে আপনারা Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো এখানে দেখেন আমি একটা যে কোনো প্রোডাক্টের মধ্যে চলে গিয়ে আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টটার দেখেন কত সুন্দর ছেলেদের কম্বো টি শার্ট, আপনার গেঞ্জি প্লাস ট্রাউজার। এটার পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে আপনার 299 টাকা। দেখেন এখানে প্রাইস দেওয়া আছে 299 টাকা। এই প্রোডাক্টটা আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করবেন 500 টাকা। যদি আপনি 500 টাকা কাস্টমারের কাছে বিক্রি করেন তাহলে এখান থেকে আপনার 200 টাকা প্রফিট হয়ে যাবে। তো আপনার কাজ হচ্ছে অ্যাপসে থাকা যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করা। এখান থেকে অপশন পাবেন, দেখুন এই যে ছবি ডাউনলোড করার অপশন আছে, এখান থেকে আপনারা ছবিটাকে ডাউনলোড করে নেবেন। করার পরে আপনার এখান থেকে নিচের দিকে দেখবেন যে পণ্যের বিবরণ নামে একটা অপশন আছে, পণ্যের বিবরণ। এই পণ্যের বিবরণটা আপনারা কপি করে নেবেন। এখানে দেখুন একটা অপশন আছে কপি করুন, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনার কাজ হচ্ছে Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে আপনি আমাদের প্রোডাক্টের ছবি সহকারে ডেসক্রিপশন সহকারে আপনি পোস্ট করবেন। তো এখান থেকে দেখবেন যে আপনি যখন প্রতিদিন Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে আমাদের প্রোডাক্ট ছবিগুলো পোস্ট করবেন, কাস্টমার আপনাকে জিজ্ঞাসা করবে যে প্রোডাক্টটার দাম কত। তো কোনো কাস্টমার যদি প্রোডাক্টের দাম বলে, জিজ্ঞাসা করে, আমাদের অ্যাপসের মধ্যে যে অ্যাডমিন প্রাইস দেওয়া থাকবে, তো দেখেন এই প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস আছে 320 টাকা। তো আপনি কাস্টমারকে বলবেন যে প্রোডাক্টটার মূল্য 500 টাকা। তো কাস্টমার নিতে চায়, কাস্টমারকে বলবেন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। তো আপনার কাজ হচ্ছে শুধু আপনি অর্ডার নিয়ে আসবেন। অর্ডার নিয়ে আসার পরে আপনার কাস্টমার যেই প্রোডাক্টটা নিতে চায় আপনি সর্বপ্রথম ওই প্রোডাক্টটার মধ্যে চলে আসবেন। তো ধরুন কথার কথা কাস্টমার একটা প্রোডাক্ট নিতে চায়, ধরেন কথার কথা কাস্টমার এই প্রোডাক্টটাই নিতে চায়, ছেলেদের এই যে কম্বো টি শার্ট এটা নিতে চায়। তো এখানে আপনি সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখবেন যে আপনাকে সাইজ দেওয়ার অপশন আছে। এখানে তিনটা সাইজ হয়, এম, এল, এক্সেল। এখানে আপনি সাইজ দিলেন এম, এখানে কত পিস নিবে পরিমাণ দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন যে বিক্রয় মূল্য, এখানে দেখেন প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে 320 টাকা। এই প্রোডাক্টটা আপনি যত টাকা বিক্রি করবেন অত টাকা এখানে দিয়ে দিবেন। তো ধরেন আমি এখানে বিক্রয় মূল্য দিলাম 500 টাকা। এখান থেকে দেখুন এই যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, অর্ডার তালিকা অ্যাড করুন, অর্ডার তালিকা অ্যাড করবেন। করার পরে এখান থেকে দেখবেন যে সব কিছু পড়ে নেবেন। পড়ার পরে আপনার এই যে প্রোডাক্টটার উপরে ছবি চলে আসবে, তার উপরে প্রোডাক্টের ছবি চলে আসছে, এখানে সাইজ চলে আসছে। তারপরে আপনি এখানে কাস্টমারের যে নাম্বার আছে, মোবাইল নাম্বার, আপনি কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। কাস্টমারের মোবাইল নাম্বার নিয়ে নেবেন। এখানে কাস্টমারের নাম দিয়ে দিবেন। এখানে কাস্টমারের জেলা আছে, জেলার নাম দিয়ে দিবেন। এখানে আপনার ডেলিভারি অঞ্চল বা থানা কোন জায়গায়, আপনি এখান থেকে সুন্দর করে থানা দিয়ে দিবেন। এখানে প্রোডাক্টটা কোথায় ডেলিভারি হবে ওই জায়গাটা উল্লেখ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ নিয়ে আপনি অ্যাপসের মধ্যে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে আপনাকে বলবে যে আপনি ডেলিভারি চার্জ নিয়েছেন। আপনি যদি নতুন সেলার হন অবশ্যই আপনাকে দুইটা ডেলিভারি চার্জ আগে আপনার কাস্টমার কাছ থেকে নিতে হবে। আপনি এখানে বলবেন যে হ্যাঁ নিয়েছি। করার পরে আপনি এখান থেকে নিচের দিকে একটা অপশন পাবেন যে পেমেন্ট করুন। যেহেতু আমি দুইটা ডেলিভারি চার্জ দিয়েছি, আমি চাইলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাস্টমারকে প্রোডাক্টটা দিতে পারবো। আপনারা যারা নতুন আছেন আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা কাস্টমারের কাছ থেকে নিয়ে নেবেন। নিয়ে আপনারা এখান থেকে পেমেন্ট অপশন পাবেন, এখান থেকে পেমেন্টের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনাকে বিকাশ অ্যাপসের মধ্যে অটোমেটিক নিয়ে যাবে। ওখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন। আপনার পিন দেওয়ার সাথে সাথে আপনার ডেলিভারি চার্জটা কেটে নেওয়া হবে। ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। ডেলিভারি চার্জ কাটার পরে এই যে প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন কাস্টমারের জন্য, আমরাই আপনার কাস্টমারকে প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব। কাস্টমার যখন এই প্রোডাক্টটা নিবে, উপরে দেখবেন যে টাকার আইকন আছে, দেখেন আমার প্রায় 650 টাকার আছে। আপনি যেহেতু প্রোডাক্টটার দাম ছিল 320 টাকা, আপনি বিক্রি করেছেন 500 টাকা, কোম্পানি আপনাকে উপরে 180 টাকা প্রফিট আপনার হয়েছে এটা উপরে দিয়ে দিবে। তারপরে আপনি বিকাশ নগদের মাধ্যমে আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি 55 টাকা হলে আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো বাংলাদেশের আর কোনো সাইট নাই যেখানে আপনি সাথে সাথে টাকা পেমেন্ট পাবেন। আমাদের Shopbase Reseller Place আপনাদেরকে সুবিধা দিতেছে। আপনি যখন 55 টাকা আপনার অ্যাপসে থাকবে, আপনি আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো প্রফিটের টাকা উত্তোলন করার জন্য সর্বপ্রথম আপনার এখানে 3 লাইন ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখানে একটা অপশন আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনারা আপনাদের বিকাশ নগদ নাম্বার অ্যাড করে নেবেন। আপনি যখন টাকাটা উত্তোলন করবেন তো আপনার এই নাম্বারেই টাকাটা চলে যাবে। তো এখান থেকে দেখেন এই যে সিলেক্ট অপশন আছে অ্যাকাউন্টের ধরন, আপনি এখানে ক্লিক করলেন। করার পর এখানে দেখুন এই যে বিকাশ নগদ দুইটাই আছে। আপনি কিসের মাধ্যমে টাকাটা উত্তোলন করবেন এখানে আপনি দিতে পারেন। তো আমি তো এখানে বিকাশ সিলেক্ট করলাম। করার পর এখান থেকে দেখেন যে অ্যাকাউন্ট নাম্বার নামে একটা অপশন আছে, অ্যাকাউন্ট নাম্বার। এখানে আপনার যে বিকাশ নাম্বারটা আছে এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন এই যে সেভ করুন নামে একটা অপশন আছে, এই যে সেভ করুন, এখান থেকে আপনি সেভ করুনের মধ্যে ক্লিক করবেন। তো দেখেন এইভাবে সেভ করার ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। এখানে দেখেন আমার বিকাশ নগদ দুইটা নাম্বার আমি সেভ করে রাখছি। তো আপনি যখন টাকাটা উত্তোলন করবেন, আপনি যখন কোনো টাকা প্রফিট করবেন, ঠিক আছে, আপনি কিভাবে উত্তোলন করবেন চলেন আমরা দেখে নেই। এখান থেকে দেখুন উপরের দিকে 3 ডট নামে একটা অপশন আছে, 3 ডট, এখান থেকে আপনি 3 ডটে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখবেন যে টাকা উত্তোলন নামে একটা অপশন আছে। আপনি যখন কোনো প্রোডাক্ট বিক্রি করবেন, উপরে যখন আপনার টাকা থাকবে, দেখেন আমার প্রায় 650 টাকার মতো আছে। আপনার যখন কোনো টাকা থাকবেন, এই টাকাটা কিভাবে আপনারা উত্তোলন করবেন চলেন আমরা দেখে নেই। এখান থেকে দেখুন এই যে টাকা উত্তোলন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে উত্তোলন করুন নামে একটা অপশন আছে, উত্তোলন করুন, এখান থেকে উত্তোলন করুনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনি যেই বিকাশ নাম্বারটা অ্যাকাউন্টটা অ্যাড করেছিলেন এখানে আপনি দেখতে পারবেন, এই যে সিলেক্ট অ্যাকাউন্টে গিয়ে। তো এখানে আমি বিকাশ সিলেক্ট করলাম। এখানে ধরেন আমি 500 টাকা উত্তোলন করবো, আমি 500 টাকা দিব। দেওয়ার পরে আপনারা অবশ্যই এই যে ইনস্ট্যান্ট পেমেন্ট, এই ইনস্ট্যান্ট পেমেন্ট হচ্ছে 55 টাকা হলে আপনাকে সাথে সাথে কোম্পানি টাকাটা দিয়ে দিবে। আপনারা কখনোই যে রেগুলার যে পেমেন্ট এটা দিবেন না, আপনার সবসময় যে ইনস্ট্যান্ট পেমেন্ট যেটা আছে এটা দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে সাবমিট নামে একটা বাটন আছে, সাবমিট করার সাথে সাথে আপনার প্রফিটের টাকা বিকাশ নগদের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখেন ফ্রি একটা সাইট, কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না। আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসেলিং করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ গত কিছুদিন আগে আমি কয়টা টাকা উত্তোলন করেছি আপনাদেরকে দেখাই। এখানে এই দেখুন টাকা উত্তোলন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব, এখান থেকে উত্তোলন হিস্ট্রিতে ক্লিক করব। তো দেখেন এই যে 5/9/2024, এই দেখেন 4781 টাকা আমি উত্তোলন করেছি। তো ভাই আপনারা ফ্রি সাইট, অবশ্যই আপনারা এখানে কাজ করেন। আপনারা কোনো কিছু বুঝতে না পারলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করেন। এখানে আপনাকে একটা টাকাও ইনভেস্ট করা লাগবে না, আপনি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ঘরে বসে আমাদের শপবেস রিসেলার প্লেসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।